অবশেষে ওয়াকফ সংশোধনী আইন 2025 নিয়ে মুখ খুললেন মোদী। মুসলিমদের অধিকার সুরক্ষিত হবে, ওয়াকফ সংশোধনীকে চমৎকার আইন বললেন মোদী সরকার। নিশানা করলেন কংগ্রেস ও বিরোধীদের। ভারতের সদ্য পাশ হওয়া ওয়াকফ আইন নিয়ে দেশের নানা প্রান্তে বিক্ষোভ ও প্রতিবাদ দানা বেঁধেছে। পাশাপাশি দেশের শীর্ষ আদালতে আইনটি বাতিল করা নিয়ে একাধিক মামলা দায়ের করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির নেতৃত্বে একটি সাংবিধানিক বেঞ্চে এই সপ্তাহেই এই মামলাগুলো শুনবে। এরই মধ্যে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সম্পূর্ণ নতুন তথ্য দিলেন এবং এই ওয়াকফ সংশোধনী নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও কিন্তু সম্পূর্ণ নতুন বার্তা দিলেন। 2025 সালের এই সংশোধিত আইনের আপনি পক্ষে নাকি বিপক্ষে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তাছাড়াও এই আইনকে আপনি সমর্থন করেন নাকি অসমর্থন করেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ওয়াকফ আইনের বৈধতা নিয়ে শুনানি রয়েছে বুধবার। তার ঠিক আগে আজ ওয়াকফ আইনের পক্ষে সওয়াল করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আম্বেদকর জয়ন্তী উপলক্ষে হরিয়ানার হিসারে তিনি বলেন, ওই আইন এনে সত্যিকারের সামাজিক ন্যায় করা হয়েছে। এর আগে ওয়াকফ আইন সংবিধানের ঊর্ধ্বে ছিল। আইন যদি জনহিতৈষী হতো তাহলে মুসলিম যুবকদের জীবিকা হিসেবে সাইকেলের পাংচার ঠিক করতে হতো না। পাশাপাশি আম্বেদকরের নীতির বিপরীতে হেঁটে সংখ্যালঘু তোষণের লক্ষ্যেই কর্ণাটকের কংগ্রেস সরকার মুসলিমদের সংরক্ষণ দিয়েছে বলেও আজ সরব হন মোদী। সদ্য পাশ হওয়া ওয়াকফ আইনের প্রতিবাদে দেশ জুড়ে পথে নেমেছে একাধিক মুসলিম সংগঠন। আদালতের দ্বারস্থ হয়েছে বিরোধী দলগুলি। কংগ্রেস, তৃণমূল, এমআইএম, আপ, আরজেডির পরে আজ ওই আইনকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে অন্ধ্রপ্রদেশের প্রধান বিরোধী দল ওয়াইএসআর কংগ্রেসও। আগামী বুধবার ওই মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। সংসদ ওয়াকফ বিতর্কের সময়ে মোদী উপস্থিত ছিলেন না। আজ আম্বেদকর জন্মবার্ষিকীতে মোদী দাবি করলেন, সংবিধানের মূল ভাবকে অক্ষুণ্ণ রেখেই ওই আইনকে আনা হয়েছে। প্রধানমন্ত্রীর কথায় সংবিধানের আত্মাকে ধরে রাখার যে দায়িত্ব আম্বেদকর দিয়ে গিয়েছেন তা মেনেই ওই বিল আনা হয়েছে। তার দাবি, এর আগে 2013 সালে ইউপিএ সরকার ওয়াকফ আইনে যে সংশোধনী এনেছিল, যাতে লাভ হয়েছিল মুষ্টিমেয় জমি মাফিয়ার। তারা দলিত, পিছিয়ে পড়া শ্রেণী, জনজাতি, বিধবাদের জমি লুট করে নিয়েছিল। মোদির দাবি, নতুন আইনে গরিবদের উপর শোষণ কমবে। নতুন আইনে কোনো ওয়াকফ বোর্ড জনজাতি সমাজের কারোর জমি, ঘরবাড়ি বা সম্পত্তি ছুঁতে পারবে না। সংশোধিত নাগরিকত্ব আইন থেকে ওয়াকফ সব ক্ষেত্রেই কংগ্রেস মুসলিম তোষণের রাজনীতি করে এসেছে বলে কটাক্ষ করেছেন মোদী। তিনি প্রশ্ন তুলে বলেছেন কংগ্রেসের প্রকৃত উদ্দেশ্য নিয়ে। মোদির কথায় ভোট পেতে ক্ষুধার্ত ওই রাজনীতিকদের কাছে প্রশ্ন, যদি আপনারা এতই মুসলিম দরদি হন তাহলে কেন কোনো মুসলিমকে এতদিন দলীয় সভাপতি করা হয়নি? মোদির পরামর্শ, প্রয়োজনে লোকসভায় দলের মোট টিকিটের 50% মুসলিমদের দিয়ে দিক কংগ্রেস, তাহলে ওই মুসলিম সংসদেরা জিতে এসে সংসদে নিজেদের বক্তব্য রাখতে পারবেন। কিন্তু মোদির দাবি, কংগ্রেসের উদ্দেশ্য কারোর ভালো করা নয়, এমনকি মুসলিমদেরও নয়। মোদির মতে কংগ্রেসের তোষণ নীতির কারণে কিছু মৌলবাদী খুশি হতে পারে, কিন্তু বাকিরা সেই অশিক্ষা ও গরিবীদের মধ্যেই পড়ে থাকেন। মোদির কথায় ইউপিএ আমলে ওয়াকফ আইনে যদি মুসলিমদের পক্ষেই হতো তাহলে অধিকাংশ মুসলিম যুবককে সাইকেলের পাংচার ঠিক করতে হতো না। সম্প্রতি কর্ণাটক সরকার সরকারি ঠিকা বন্টনের ক্ষেত্রে ধর্মের ভিত্তিতে সংরক্ষণের ঘোষণা করেছে। নতুন নিয়ম অনুযায়ী পিছিয়ে থাকা সমাজের মুসলিমদের জন্য সরকারি ঠিকায় 4% সংরক্ষণের সিদ্ধান্ত নিয়েছে সে রাজ্যের কংগ্রেস সরকার। আজ সেই সিদ্ধান্তের সমালোচনা করে মোদী বলেন, সংবিধানে সংরক্ষণের নিয়ম রয়েছে, কিন্তু এরা তোষণের রাজনীতি করতেই মুসলিমদের জন্য আলাদা করে সংরক্ষণের ব্যবস্থা করেছে। অথচ আম্বেদকর স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন ধর্মের ভিত্তিতে কোনো সংরক্ষণ দেওয়া হবে না। অথচ কংগ্রেস সেই ধর্মের নামেই কর্ণাটকে মুসলিমদের সংরক্ষণ দিয়েছে। যদিও মোদীর দাবি উড়িয়ে কংগ্রেস সাংসদ রণদীপ সুরজেওয়ালা বলে, হরিয়ানা গিয়ে আপনার মন পড়ে রয়েছে কর্ণাটকে। সে রাজ্যের কংগ্রেস সরকারকে মনে পড়ার কারণ হলো কর্ণাটক সরকার রাজ্যের সব শ্রেণীর মহিলাদের নগদ অর্থ বন্টনে 58,000 কোটি টাকা বছরে খরচ করছে। হরিয়ানায় ন্যায়ের সিংহ সাইনি সরকার সেটা প্রতিশ্রুতি দিয়েও করতে ব্যর্থ। মুসলিম সংরক্ষণের প্রশ্নে সুরজেওয়ালার যুক্তি, কর্ণাটকে পিছিয়ে থাকা শ্রেণীর জন্য সংরক্ষণের ব্যবস্থা 1977 সাল থেকেই চালু রয়েছে। ওই রাজ্যে মুসলিম সমাজ পিছিয়ে থাকা শ্রেণীতে গণ্য হয়। অন্যদিকে এই 2025 সংশোধিত ওয়াকফ আইন নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণ নতুন তথ্য দিল। গণতান্ত্রিকভাবে প্রতিবাদ হতেই পারে, কিন্তু আইন হাতে তুলে না নেওয়ার জন্য ফের আবেদন জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে তিনি ফের স্মরণ করিয়ে দিয়েছেন শান্তি ও সম্প্রীতির কথা। প্রধান বিরোধী দল বিজেপি অবশ্য রাজ্যের কিছু অংশে অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য আবার মুখ্যমন্ত্রীকেই নিশানা করেছে। ওয়াকফ সংশোধনী আইনের প্রতিবাদকে ঘিরে অশান্তি বেড়েছে মুর্শিদাবাদ জেলার কিছু এলাকায়। পরিস্থিতি সামলাতে নেমেছে কেন্দ্রীয় বাহিনী। এই পরিস্থিতিতে চৈত্র সংক্রান্তির সন্ধ্যায় কালীঘাট মন্দিরে স্কাই ওয়াকের উদ্বোধনী অনুষ্ঠানে গিয়ে মুখ্যমন্ত্রী বলেছে, শান্তিপূর্ণভাবে অনুমতি নিয়ে গণতান্ত্রিকভাবে আন্দোলন করার অধিকার সকলের আছে। দয়া করে সে যাই হোক না কেন আইন নিজের হাতে তুলে নেবেন না। আইনের জন্য রক্ষক আছে, ভক্ষক দরকার নেই। কেউ কেউ প্ররোচনা দেবে, পা দেবেন না। তার সংযোজন, মাথা ঠান্ডা রাখলে সে আসল জয় করে। বাংলার মাটি শান্তির মাটি, এই বাংলাই ভারতবর্ষ এবং পৃথিবীকে গ্রহণ করে। সেই সঙ্গে তার আরো মন্তব্য, ধর্ম মানে শ্রদ্ধা, ভালোবাসা, মানবিকতা, শান্তি, সম্প্রীতি, স্বস্তি, সংস্কৃতি, একতা। মানুষকে ভালোবাসার থেকে বড় ধর্ম হয় না। জন্মাই যখন একা, চলেও যাই একা। তাই কিসের লড়াই, কিসের দাঙ্গা, যুদ্ধ, অশান্তি? মানুষকে ভালোবাসলে সবকিছু জয় করা যায়। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে বারে বারেই তোষণের রাজনীতির অভিযোগে সরব হয়েছে বিজেপি। সেদিকে ইঙ্গিত করে সোমবার মমতা ফের বলেছে, ধর্ম যার যার, উৎসব সবার। আমরা যতটা পারি সকলের জন্য কাজ করার চেষ্টা করি। অন্য কোনো অনুষ্ঠানে গেলে আমাকে নিয়ে লেখা হয়, পদবিও বলতে দেওয়া হয়। কারা এটা করে? ধর্ম নিয়ে অধার্মিক খেলা খেলতে নেই। অনুষ্ঠানে দিলীপ মহারাজ এবং তৃণমূল কংগ্রেসের অভিনেতা সাংসদ দেব শান্তিরক্ষা ও সম্প্রীতির কথা বলেছেন। বিজেপি অবশ্য তাদের চড়া সুরই বজায় রেখেছে। মুর্শিদাবাদের সুতি ও ধুলিয়ান থেকে নদী পেরিয়ে কিছু মানুষ যে মালদহের পারলালপুরে আশ্রয় নিয়েছিল, সেখানে গিয়ে এদিন বিজেপির রাজ্য সভাপতি তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার দাবি করেছেন, বর্তমান ভয়ঙ্কর পরিস্থিতির জন্য মুখ্যমন্ত্রীকে জবাবদিহি করতে হবে। মুখ্যমন্ত্রী এই রাজ্যটাকে বাংলাদেশে পরিণত করে দিয়েছেন। এই মুর্শিদাবাদ মালদহে যা হচ্ছে তার সঙ্গে বাংলাদেশের মিল আছে। আমার কাছে খবর আছে আগামী 17 ও 18 তারিখ আরো ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হবে এই রাজ্য সরকারের আশকারায়। যদিও তৃণমূলের রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষের পাল্টা বক্তব্য, আমরাও তো একথাই বলছি, সুকান্তের এই বক্তব্যে আমাদের আশঙ্কা সত্যি প্রমাণিত হচ্ছে। রাজ্যের বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলছে, রাষ্ট্রশক্তির নানা সংস্থা তাতে জড়িত থাকতে পারে। যারা এসব করছেন তারা দিনক্ষণ জানবেন, এটা অপ্রত্যাশিত নয়। অন্যদিকে জমিয়তে উলামায়ে হিন্দের প্রধান মাহমুদ মাদানী দাবি করেছেন যে আবাসন নির্মাতাদের স্বার্থে ওয়াকফ আইনে সংশোধন করা হয়েছে। তিনি অভিযোগ করেন, শহরের মুখ্য স্থানগুলিতে জমি পাওয়ার লক্ষ্যেই এই আইনকে তৈরি করা হয়েছে। পশ্চিমবঙ্গের পুর ও নগর উন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম দাবি করেছেন যে রাজ্যে সংশোধিত ওয়াকফ আইন কার্যকর হবে না। তিনি এই আইনকে সংখ্যালঘুদের অধিকারের বিরোধী বলে মনে করেন। তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র ইতিমধ্যেই এই আইনের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছেন। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরও ব্যক্তিগতভাবে সুপ্রিম কোর্টে পিটিশন দাখিল করেছে। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য বলেছেন, তৃণমূল সরকার দেশের সংবিধান মানতে চায় না এবং সংসদে পাশ হওয়া আইন ও রাষ্ট্রপতির সম্মতিকেও অগ্রাহ্য করছে।
অন্যদিকে এই আইন নিয়ে সম্পূর্ণ নতুন আপডেট চলে এসেছে। সুপ্রিম কোর্টে বাতিল হতে পারে কি এই ওয়াকফ আইন? বুধবারের শুনানিতে নজর গোটা দেশের। সুপ্রিম কোর্টে ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতা সংক্রান্ত মামলার শুনানি হবে বুধবার। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না, বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি কে বি বিশ্বনাথের বেঞ্চে এই শুনানি হবে। ওয়াকফ সংশোধনী আইনের সাংবিধানিক বৈধতাকে নিয়ে প্রশ্ন তুলে দেশের শীর্ষ আদালতে 12টিরও বেশি মামলা দায়ের করেছে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন। সেই সব মামলায় সংশ্লিষ্ট সব পক্ষের বক্তব্য না শুনে সুপ্রিম কোর্ট যাতে একতরফা কোনো নির্দেশ না দেয় তা নিশ্চিত করতে ইতিমধ্যে আদালতে কেভিয়েট দাখিল করেছে কেন্দ্রীয় সরকার। সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে দেখা যাচ্ছে, বুধবারের তালিকায় 13 নম্বরে রয়েছে ওয়াকফ সংশোধনী সংক্রান্ত মামলা। ওই মামলা দায়ের করেছে মিম নেতা ও হায়দ্রাবাদের সাংসদ আসাদউদ্দিন ওয়েসি। সাংসদ ওয়েসি ছাড়াও ওয়াকফ সংশোধনী আইনের বৈধতা চ্যালেঞ্জ করে মামলা করেছে আরজেডি সাংসদ মনোজ ঝা এবং ফৈয়াজ আহমেদ, কংগ্রেস সাংসদ মোহাম্মদ জাভেদ, ইমরান প্রতাপগ্রাহী, দিল্লির আপ বিধায়ক আমানত উল্লাহ খান সহ অনেকে। এছাড়া Association for Protection of Civil Rights, Jamiat Ulema Hind সহ একাধিক সংগঠন ওই আইনের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে মামলা করেছে। ওয়াকফ আইন বাতিল নিয়ে বিতর্ক একটি জটিল বিষয়, যার পক্ষে ও বিপক্ষে অনেক যুক্তি রয়েছে। এই আইনটি মূলত মুসলিমদের ধর্মীয় দাতব্য উদ্দেশ্যে দান করা সম্পত্তি ওয়াকফ সম্পত্তি পরিচালনা ও ব্যবস্থাপনার জন্য তৈরি করা হয়েছে। বিতর্কের কারণ, বিতর্কের বেশ কয়েকটি কিন্তু কারণ উল্লেখ করা রয়েছে। 1 নম্বরে বলা হয়েছে সাংবিধানিক বৈধতা। ওয়াকফ আইন শুধুমাত্র মুসলিমদের জন্য প্রযোজ্য, যা সংবিধানের 14 নম্বর অনুচ্ছেদে বর্ণিত আইনের চোখে সমতার নীতির বিরোধী বলে অনেকে মনে করেন। এই আইনের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে একটি জনস্বার্থ মামলাও দায়ের করা হয়েছে। 2 নম্বরে বলা হয়েছে ব্যবস্থাপনার দুর্বলতা ও অপব্যবহার। ওয়াকফ সম্পত্তিগুলির ব্যবস্থাপনায় অনেক সময় দুর্নীতি ও অপচয় এবং অবৈধ দখলের অভিযোগ ওঠে। ওয়াকফ বোর্ডের সদস্যদের নিয়োগ এবং তাদের কাজকর্ম নিয়েও প্রশ্ন ওঠে। 3 নম্বরে বলা হয়েছে ধর্মীয় স্বায়ত্তশাসনের হস্তক্ষেপ। কেউ কেউ মনে করেন ওয়াকফ আইনে সরকারের হস্তক্ষেপের সুযোগ রয়েছে, যা মুসলিমদের ধর্মীয় বিষয়ে তাদের নিজস্ব সিদ্ধান্ত নেওয়ার অধিকারের পরিপন্থী। 4 নম্বরে বলা হয়েছে সম্পত্তির ভুল ঘোষণা। ওয়াকফ আইনের 40 ধারা অনুযায়ী ওয়াকফ বোর্ড কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসেবে ঘোষণা করতে পারত, যা অনেক সময় ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে আইনি জটিলতা ও অসন্তোষের সৃষ্টি করত। অপরদিকে ওয়াকফ আইনে বহাল রাখার পক্ষে অনেক যুক্তি রয়েছে। 1 নম্বরে বলা হয়েছে ধর্মীয় দাতব্য সম্পত্তি সুরক্ষা। এই আইন মুসলিমদের ধর্মীয় ও দাতব্য সম্পত্তিগুলিকে সুরক্ষা প্রদান করে এবং সেগুলির সঠিক ব্যবহার নিশ্চিত করতে সাহায্য করে। 2 নম্বরে বলা হয়েছে ঐতিহ্য ও সংস্কৃতি সংরক্ষণ। ওয়াকফ সম্পত্তির মধ্যে অনেক ঐতিহাসিক মসজিদ, মাজার, ঈদগাহ, মাদ্রাসা ইত্যাদি রয়েছে, যেগুলি মুসলিম ঐতিহ্য ও সংস্কৃতির অংশ। এই আইন সেগুলি রক্ষণাবেক্ষণের সহায়ক। 3 নম্বরে বলা হয়েছে দরিদ্র ও অভাবীদের সাহায্য। ওয়াকফ সম্পত্তির আয় দরিদ্র ও অভাবী মানুষদের কল্যাণে ব্যয় করার বিধান রয়েছে। আইনটি এই উদ্দেশ্য পূরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সম্প্রতি বিতর্ক ও পরিবর্তন নিয়ে সম্পূর্ণ নতুন কিন্তু আপডেট চলে এসেছে। সম্প্রতি ভারত সরকার ওয়াকফ সংশোধনী বিল 2025 পাশ করেছে, যা পুরাতন ওয়াকফ আইন 1995 এর কিছু দুর্বলতা দূর করার এবং ওয়াকফ বোর্ডগুলির কার্যকারিতা বাড়ানোর লক্ষ্য নিয়েছে। এই সংশোধিত বিলে ওয়াকফ সম্পত্তিগুলির ডিজিটাল রেকর্ড তৈরি, অবৈধ দখল রোধে কঠোর ব্যবস্থা, ওয়াকফ ট্রাইব্যুনালের সিদ্ধান্তকে হাইকোর্টে চ্যালেঞ্জ করার সুযোগ এবং ওয়াকফ বোর্ডগুলিতে অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করার জন্য বিষয়গুলি অন্তর্ভুক্ত করা হয়েছে। তবে এই সংশোধনী বিলটিও বিতর্ক সৃষ্টি করেছে। কেউ কেউ মনে করছেন এই সংশোধনী মুসলিমদের ধর্মীয় স্বায়ত্তশাসনে আরো বেশি হস্তক্ষেপ করবে। বিশেষ করে ওয়াকফ বোর্ডগুলিতে অমুসলিম সদস্য অন্তর্ভুক্ত করার বিষয়টি নিয়ে অনেকে আপত্তি তুলেছেন। অন্যদিকে সরকার বলেছে এই সংশোধনী ওয়াকফ সম্পত্তিগুলির ব্যবস্থাপনাকে আরো স্বচ্ছ ও জবাবদিহিমূলক করবে এবং এর মাধ্যমে দরিদ্র ও প্রান্তিক মুসলিম জনগোষ্ঠী উপকৃত হবে। বর্তমান ওয়াকফ সংশোধনী আইন 2025-এর সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে একাধিক পিটিশন দাখিল করা হয়েছে।
পরিশেষে বলা যায়, ওয়াকফ আইন বাতিল বা সংশোধনের বিতর্ক বহু বছর ধরে চলে আসছে এবং এর সঙ্গে ধর্মীয়, সামাজিক ও আইনি অনেক দিক জড়িত। এই বিতর্কের সমাধান নির্ভর করে সকলের স্বার্থ রক্ষা করে একটি ভারসাম্যপূর্ণ আইনি কাঠামো তৈরির উপর। ইতিমধ্যে এই সংশোধিত আইন কার্যকর হয়েছে। এখন এই আইনের ভবিষ্যৎ নির্ভর করছে সুপ্রিম কোর্টের শুনানির উপর। সুপ্রিম কোর্টের রায়ের উপরই নির্ভর করছে যে এই আইন বাতিল হবে নাকি বহাল থাকবে। এ বিষয়ে যখনই নতুন কোনো আপডেট আসবে, অবশ্যই আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবং এই বিষয়ে আপনাদের কি মতামত, এই আইনের পক্ষে নাকি আপনি বিপক্ষে, অথবা এই আইনকে আপনি সমর্থন করেন নাকি এই আইনকে আপনি অসমর্থন করেন, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তাছাড়াও এই বিষয়ে যখনই নতুন কোনো আপডেট আসবে, অবশ্যই কিন্তু আপনাদের আমি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।